রাজপুত্র, না খেয়ে নাও তো। তোমাকে মেরেছে না? তোমাকে যে মেরেছে একদিন তুমি তাকে শাসন করবে। আচ্ছা রাজপুত্র, বলছি আমি তো এখন পড়বো, তাহলে তুমি এখন ঘুমিয়ে পড়বে তো, তাই তো?
না, আমি আমি ঘুমাবো না, আমি আমি জেগে আছি, আমি জেগে আছি। তো তুমি জেগে আছো, আমিও জেগে থাকবো, আমিও জেগে থাকবো।
না না রাজপুত্র, কালকে তো ছাব্বিশে জানুয়ারি, তুমি জেগে থেকো না।
তারিখ তারিখ আমি জানি না তো, তারিখ আমি জানি না। তারিখে কি হয়, তারিখে কি হয় আমি জানি না।
আরে বাবা, কাল ছাব্বিশে জানুয়ারি,
তো তা কি কি হয়েছে, কি হয়েছে দাদা?
কালকে প্রজাতন্ত্র দিবস। আমরা তো ভারতবাসী, ভারতই তো আমাদের দেশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি খুকু, এটা আমি জানি, আমি জানি, এটা আমি জানি।
হুম, কাল প্রজাতন্ত্র দিবস। এই ভাই বলছি শোন না, ওই ওই ইংরেজিতে কি বলে?
Republic day.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিক ডে, পাবলিক ডে।
আরে রিপাবলিক ডে, রিপাবলিক ডে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, রি রিপাবলিক ডে, রিপাবলিক ডে। হ্যাঁ,
কুকু কুকু, কে বলছে, কে বলছে, কে বলছে?
এটা এটা আমার ভাই,
তো তোমার ভাই, তোমার ভাই আমার কি হয়? এই বিয়াস, ওর ভাই আমার কি হলো, কি হলো?
আমার ভাই, আমার ভাই তোমার শালা হয়।
শালা?
না ভাই, কি বলছিস?
এ বিয়াস শালা বলছে, শালা গালাগালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে।
শ্যালক বলে।
না শালা বললো, শালা বাজে কথা বলছে, বিয়াস বাজে কথা, বাজে কথা বলছে,
আরে বাবা, শালাই তো বলে।
শালা বলে। কুকু কুকু, আমি আমি বাবাকে বলবো, বাবাকে বলবো, বাবাকে বলবো, বাবা তুমি শালা হও কিনা?
কি? ই না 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 না, আরে বাবা, বউয়ের ভাইকে শালা বলে।
ও ও ও আচ্ছা, আমি বুঝতে পারিনি, আমি জানি না তো, আমি কিছু জানি না। আচ্ছা ওই ওই সবাই বলে না বাজে কথা, শালা নাকি বাজে কথা, সবাই বলে বাজে কথা।
না না না, এটা বাজে কথা না, এটা বাজে কথা না, এটা হচ্ছে একটা সম্পর্ক।
হ্যাঁ, তাহলে আমি কাউকে শালা বললে কেউ রাগ করবে না তো? রাগ করবে না তো?
হ্যাঁ করবে, করবে। তুমি যদি এটা অন্য কাউকে বলো তাহলে রাগ করবে, কিন্তু তুমি কিন্তু এইসব কথা বলবে না। আচ্ছা রাজপুত্র, তুমি এবার রাখো, হ্যাঁ তুমি ঘুমাও।
খুকু খুকু, কাল কি হবে, কাল কি হবে?
আহ কালকে কালকে আমি নাচ করব, গান গাইবো, পতাকা থাকবে, তার সামনে আমরা মাথা নিচু করে তাকে কুর্নিশ জানাবো।
খুব ভালো, খুব ভালো। তাহলে আমরা আমাদের বাড়ি গেলে পতাকা তুলবো, পতাকা তুলবো খুকু।
হ্যাঁ, আমি তো বলবো যে প্রত্যেকটা ঘরে ঘরে পতাকা তোলা উচিত, বুঝতে পেরেছো? আমরা সবাই মিলে বলবো ভারতবর্ষের জয় হোক।
খুব ভালো, খুব ভালো খুকু, খুব ভালো, তুমি খুব ভালো, তুমি খুব ভালো খুকু। ওই তোমার ভাই আমার শালা, তোমার ভাই আমার শালা।
আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা শালা, তোমার ভাই শালা শালা। কি ভালো, কি মজা, কি মজা। শালা মিয়া, শালা শালা বলছে, শালা বলছে, গালাগালি দিচ্ছে মিয়া, কি ভালো।
দিদি কে? জামাইবাবু?
কি কি বললি তুই?
জামাইবাবু স্বাভাবিক।
জামাইবাবু?
হ্যাঁ, তোর বর তো। বাড়িতে আনবি না দিদি?
বাড়িতে? না মানে বাড়িতে।
হ্যাঁ, দিদাগমন হবে তো।
দিরাগমন? না মানে আমি আমি না কখনো ভাবিনি রে ভাই।
কেন?
না মানে আমি আমি বিয়ে করেছি নাকি? হ্যাঁ
হ্যাঁ করেছিস তো, বিয়ে করেছিস তো।
হ্যাঁ করেছি, কিন্তু
কিন্তু কি?
ভাই আমি না আমি না ভাবিনি।
দিদি দি নিয়ে আয় না রে, তোর বর তো আমাদের বাড়ি কোনদিন দেখেনি। তোর বরকে আমাদের বাড়ি দেখা।
বর? রাজপুত্তর, রাজপুত্তর সত্যি আমার বর?
হ্যাঁ, রাজপুত্র সত্যি তোর বর।
রাজপুত্তর, রাজপুত্তর আমার বর। রাজপুত্তর,
হ্যাঁ,
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এই দেখো, চলো তোমাকে খাইয়ে দিই।
হ্যাঁ আমি খাবো, হ্যাঁ আমি খাবো, আমি খাবো।
বসো বসো। হ্যালো,
তুই কোথায়? এখনো আসিসনি? আরে আমার নাতি ব্রেকফাস্ট করবে কখন?
আরে বুড়ো দাদু আসছি আসছি। আসলে কি বলুন তো, আমাদের এখানে না সকাল সকাল আজকে একটা অনুষ্ঠান আছে।
অনুষ্ঠান কিসের?
আরে ওই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে।
তোরা অনুষ্ঠান করিস?
কেন গো বুড়ো দাদু, আমরা আমরা লেখাপড়া করিনি বলে কি ভাবছেন? আমরা স্বাধীন দেশের নাগরিক নই?
না না না, আমি তা বলিনি।
বুড়ো দাদু, আমরাও এই দেশের নাগরিক গো। আরে আমাদের মতনই তো অধিকাংশ মানুষ আছে, আমরা আছি বলেই কিন্তু এই দেশটা চলছে, তাই না?
তুই খুব ভালো বলেছিস তো, তুই ভেবে দেখিনি তো।
জানেন তো বুড়ো দাদু, আমাদের এই বস্তিতেও না দু একজন শিক্ষিত মানুষ আছে। আমরাও প্রজাতন্ত্র দিবসের মানে জানি, ওই স্বাধীনতা দিবসের মানে জানি। হ্যাঁ, আমি রান্না বান্না করি ঠিকই, আমার হয়তো ওই কথাবার্তাও ঠিকঠাক নয়, কিন্তু আমি আমার দেশকে ভক্তি করি, তাই জন্য তো আজ নাচ করছি আমি।
তাই নাকি? এই তোর নাচ দেখা যাবে?
না, এখন নাচ কি করে দেখবে না? আমি তো এখনই এখনই নাচ করতে চলে যাব।
এই যদি যদি ভিডিও কল করি দাদুভাইকে দেখাবো। কি রে দেখাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিও কলে তো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। হ্যাঁ ভাই, এই ভাই,
হ্যাঁ বল, কি হয়েছে?
এই বলছি শোন না, এই ফোনটাতে না একটা কল আসবে, হ্যাঁ ওই ভিডিও কল, বুঝতে পেরেছিস তো? ওই ভিডিও কলটা তুলে তুই আমার নাচটা দাদুকে দেখাবি, বুঝতে পেরেছিস?
এই শোনা, কে রে তোর দাদা শ্বশুর?
কে রে পাশে?
আমার আমার ভাই।
খুব সুন্দর বললো তো, দাদা শ্বশুর।
আসলে আসলে বিয়ে হয়ে গেছে তো। বুড়ো দাদু, আপনি না আপনি না ওর ওর কথা কিছু মনে করবেন না। হ্যাঁ
আরে মনে করবো কেন, আমি তো তোর ঠাকুর দাদা মশাই হই, তোর শ্বশুরের বাবা।
হ্যাঁ, আমি না আমি না কখনো ভাবিনি। বিয়ে তো করেছি, আসলে তো আসলে তো বিয়ে হয়নি। বিয়ে মানে হচ্ছে স্বামী স্ত্রী, কিন্তু আমি তো একটা শিশুর সাথে আছি, একটা একটা বাচ্চা ছেলের সাথে।
আরে চল চল মা, দেরি হয়ে যাচ্ছে।
আর বাবা, এরপরে বাজারে বসতে না পারলে ধান্দা তো চৌপট হয়ে যাবে।
এই আজকে বাজার পুরো বন্ধ থাকবে, পুরো বন্ধ থাকবে আজকে বাজার।
তাতে কি হয়েছে? আবার কুকুর তো আর রান্না বন্ধ না।
হ্যাঁ তুই তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে। আরে চল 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 চল।
হ্যাঁ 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 দাঁড়াও। হ্যাঁ বুড়ো দাদু, আমি রাখছি। হ্যাঁ চলো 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 চলো।
আজকে তোর খেলটা দেখিয়ে দিস. আজকে যেটা এখানে ঘটবে এই ভিড়ভাট্টার মধ্যে কারুর খেয়ালও করবে না।
এই এই কি ঘটবে? হ্যাঁ কিছু ইয়ে
কিছু না, কিছু না।
মেয়েটার ধক আছে বলতে হবে, হ্যাঁ? এত কিছু করে নাচ করবে এই বলি, ওই রাতভর যে রান্না করলো, হ্যাঁ রান্না বান্না করে সে আবার ওই চান টান করে সে আবার অনুষ্ঠান করবে, অনুষ্ঠান করে সে মোপেটে করে আবার খাবারও দিতে যাবে। আ বাবা, মেয়েটার ধক আছে।
বাবা, মেয়েটার প্রতি হঠাৎ করে এত দরদ উতলে উঠলো কেন? হ্যাঁ?
না না, ওই এমনি।
ও একেবারে শেয়ানা মেয়ে, ধরেছে তো ধরেছে, একদম বড় লোকের বাড়ি।
হ্যাঁ, যাকে বলে না যে মারি তো গন্ডার, লুটি তো ভান্ডার।
হুম।
আমি জাস্ট ভাবতে পারছি না, কল্পনা করতে পারছি না যে মামা তোমাকে এভাবে অপমান করলো আর তুমি সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে হজম করলে।
তাছাড়া কি করতো? আর্গুমেন্ট করতো? সম্ভব সেটা? যতই হোক উনি এবাড়ির একজন বয়স্ক লোক, তার সঙ্গে আর্গুমেন্ট করা যায় নাকি?
বলতো আমাকে, বলতো আমাকে, দেখিয়ে দিতাম। তবে হ্যাঁ নিপা, আমি একটা জিনিস কিন্তু লক্ষ্য করছি, খুকুমণি এ বাড়িতে আসার পর থেকে তোমার কনফিডেন্সের অভাব দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এটা কেন হচ্ছে বলো তো?
আচ্ছা থাক না এইসব কথা এখন। উনি তো উনি তো বাড়ির গুরুজন, উনি যেটা ভেবেছেন নিশ্চয় ঠিকই ভেবেছেন, আর যেটা বলেছেন ঠিকই বলেছেন। হ্যাঁ একদম ঠিক বলেছেন। এইসব ম্যারেজ সার্টিফিকেট, পেপারস, হোয়াটএভার, এগুলো কিন্তু নিয়ে আসার কোনো দরকার ছিল না।
কান্না, নিজের লিমিটের মধ্যে থাকো। তোমার সবকিছু চলে না আমার উপরে, এই সব কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, গয়না গাটি, বৈভব, সবকিছু আমার উপরে চলে। তাই আমার সঙ্গে তুমি এভাবে কথা বলবে না, নো নো, কথা বলবে না আমার সঙ্গে এভাবে। আর তাছাড়া কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা সাজেশন আমি অন্তত তোমার থেকে নেব না।
ও আজকাল খুকুমণির প্রতি একটু বেশি সিম্প্যাথেটিক হয়ে গেছে, আর ওই বিহানের প্রতি ওই কথায় বলে না কি দরদ উতলে উঠেছে, সেরকমই কিছু একটা হয়ে গেছে আর কি।
হ্যাঁ, সেদিনকে তো দেখলাম সারাক্ষণ শুধু খুকু খুকু করে যাচ্ছে।
এই শোন, তুই ছোট ছোটর মতো হয়ে থাকবি।
তাহলে সেটা তোমাকে দিয়েই শুরু হোক। আমার মম মানে আমার শাশুড়ি মা, সেটা তোমার থেকে বয়সে ছোট নয়, তাহলে তুমি তাকে রেসপেক্ট দিচ্ছ কোথায়?
আচ্ছা এসব কথা থাক, এসব কথার কোনো দরকার নেই। আমি একটা কথা বলে দিচ্ছি, খুকুমণি যেন এ বাড়িতে বউ হয়ে না আসে। কি বললাম? এ বাড়িতে যেন বউ হয়ে না আসে।
দেখো, ওভাবে কিচ্ছু হবে না, লড়াই করে কিচ্ছু পাবে না। ল লয়ের মতো চলবে।
আমি কোনো ল মানি না।
আমি জানি ললনাদের ল মানতে একটু অসুবিধে হয়।
সব সব প্লিজ প্লিজ এইসব কেউ ইয়ার্কি আমার সঙ্গে করো না তো।
এক মিনিট এক মিনিট দাঁড়াও না, বিশ্বদা কি বলছে, মানে কি বলতে চাইছে শুনি না। হ্যাঁ বলো, কি বলতে চাইছো? হ্যাঁ ড্যাড, আপনি কি বলতে চাইছেন বলুন তো?
না না, ওভাবে কিচ্ছু হবে না, বরং খুকুমণি যে যে কাজগুলো করে সেই সেই কাজগুলো করে দাও, যাতে এই বাড়িতে খুকুমণির অভাববোধ না হয়। হ্যাঁ,
কি বলতে চাইছো তুমি? আমি কি করব?
এই ধরো ব্রেকফাস্টটা করলে, তারপরে বিহানের খাবারটা তৈরি করলে, আমার বাবার সেবা করলে, এইগুলো।
Shut up!
সারা বিশ্ব প্লিজ, আমি সকালে উঠে ব্রেকফাস্ট করব, আমি আমি ঘরে ঘরে চা দিয়ে আসবো, you mean bed tea দিয়ে আসবো, তারপরে কি ওই ভাত ডাল কি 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 যেন বলে, হ্যাঁ পোস্ত বিউলির ডাল মাছের মাথা দিয়ে ডাল, এগুলো করবো। Please I can't take it, I can't simply take it. হ্যাঁ আমাকে এসব বলবে না, আমার পোষাবে না, আমি এগুলো নিতে পারছি না। আমি না খুকুমণি হোম ডেলিভারি নই।
হ্যাঁ, এরপর তুমি বলবে যে তুমি রাঁধুনি হয়ে গেছো।
তুমি হয়তো এরপর আমাকে সজনে ডাঁটা, কৃতিকে লেডিস ফিঙ্গার, ওকে চুনোপুটি, একে ফোড়ন বাবা, এসব বলে ডাকতে শুরু করবে। This is too much. কোনো ক্লাস নেই মেয়েটার।
না ক্লাস আছে কিনা ঠিক জানি না, তবে এই বাড়িতে যে ফাঁকের সৃষ্টি হয়েছে সেই ফাঁকটা যদি ভরাট করা যায় তাহলে নাথিং লাইক it. সেক্ষেত্রে সৈন্যও মরবে না, অস্ত্র ব্যবহার করতে হবে না, কিন্তু যুদ্ধ জেতা হয়ে যাবে। হুম,
বাবা বাবা, তোমার তো দুটো বিয়ে, তোমার তো দুটো বিয়ে, তোমার কটা শালা? আমার একটা শালা, একটা শালা।
হচ্ছে কি বিয়ান, এসব কি বলছো তুমি?
শালা বিয়ে কি কি বলছিস বলতো? প্রবলেমটা কি?
প্রবলেম ওর একটাই, মাথায় চড়ে গেছে, ওকে না বিয়ে চাপ করা উচিত।
কি হচ্ছে কি পলাশ? কত হলো ও তোমার বড় ভাই।
কিসের বড় ভাই ভীষ্ম? কিসের বড় ভাই? ওর কোনো ম্যাচুরিটি আছে যে ওকে রেসপেক্ট করবে?
আচ্ছা ও কি সব বলছে? হ্যাঁ
বাবা তো দুটো বিয়ে, বাবা দুটো বিয়ে, অনেক অনেকগুলো শালা, মায়ের মায়ের অনেকগুলো ভাই না, আমি জানি, আমি জানি, আমি জানি, ওই বউয়ের বউয়ের ভাইকে শালা বলে, আমি জানি।
চুপ, একদম চুপ করে থাকবে। বলবে ব্রাদার ইন ল। কি বলবে? Brother in law. কি সব ভাষা বলছে এগুলো? হ্যাঁ, কি সব আনকালচার কথাবার্তা শুনতে।
এগুলো শুদ্ধ বাংলা ভাষা। হ্যাঁ এগুলো বাংলা ভাষার মধ্যে পড়ে, শালা শ্যালক, তাই না?
কান্না, আমি না এগুলো জানতেও চাই না আর এগুলো শুনতেও চাই না, যত সব ক্লাসলেস কথাবার্তা।
কেন কেন তো তোমার তোমার ভাই নেই? বাবার শালা নেই, শালা নেই। আমার আমার মায়ের তো।
কি বলেছি তোমাকে? তোমার মায়ের নাম এ বাড়িতে উচ্চারিত হবে না, একদম না। তোমার মায়ের নাম এখানে উচ্চারিত হবে না।
দা ভাই, আয় আয় আমার সাথে।
কোথায় কোথায়?
চল না, একটা মজার জিনিস দেখবো, আয় আয়।
মজার জিনিস, মজার জিনিস।
নিপা, আমি তোমাকে একটা ছোট্ট সাজেশন দিচ্ছি, পারলে সেটা এখন থেকে শুরু করে দাও। বাবা গার্ডেনে আছে, তাকে এক কাপ চা দাও, তারপরে ব্রেকফাস্টটা দাও, যেটা উনি পছন্দ করেন। সারা জীবন তো না হাজব্যান্ডের জন্য করলে, না শ্বশুর মশাইয়ের জন্য করলে। নিজের বিজনেস নিয়ে আর রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকলে সারাটা জীবন।
Please please Bhishma, don't insult me, don't insult me in front of everybody, don't.
আহ, তোমরা কি করছো এসব? স্বামী স্ত্রীর ঝগড়াটা ঘরের মধ্যেই রাখো না, বাইরে কেন সবার সামনে আনছো?
না না, আমি তো ফ্যাক্টটা বললাম, হ্যাঁ, বাদবাকিটা তোমাদের ব্যাপার। তবে খুকুমণিকে এ বাড়িতে আটকাতে পারবে না, না পারবে না।
ঠিকই তো বলেছে, আরো বিপদ আসছে।
কি বিপদ
বুঝতে পারছো না?
না।
সে কি বুঝতে পারছো না? খুকুমণি কিন্তু একটা মেয়ে, এমনিতেই যথেষ্ট ব্রেন ওয়াশ করে ফেলেছে। এরপর যদি স্ত্রীর সম্পর্ক নিয়ে, প্লিজ এভাবে কথা বলো না, এটা একটা বাড়ি, খোলা বাজার না।
Just shut up! একদম চুপ, মাঝখানে কোনো ইন্টারফেয়ার করবে না।
হ্যাঁ, ও তো সব ব্যাপারে সবকিছুর মাঝখানে একটা করে স্টেটমেন্ট দেবে। She's too much. Anyway, আমি যা বললাম তোমরা কিন্তু ভেবে দেখো। এরপর খুকুমণি যদি স্ত্রীর সম্পর্ক নিয়ে বিহানের সাথে, What do you mean? এরপর কিন্তু চাইলেও জীবনে আর কিচ্ছু করতে পারবে না।
মামি তো ভুল বলছে না, চল আমার সাথে।
এই চপ্পল দা, আমার ঘরেও চপ্পল আছে, বুঝতে পেরেছিস? ওই চপ্পল দিয়ে তোকে এমন মার মারবো না, একেবারে ম্যাশড আলু বানিয়ে দেবো, বুঝতে পেরেছিস? তুমি আমাকে চেনো না, বুঝতে পেরেছো? জানো না তুমি আমাকে।
চলো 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 পাল্টাই।